বর্ণনা করেছি স্বামীজির শিকাগো বক্তৃতার আগের কিছু ঘটনা আগের ভিডিওতে। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বামীজি কিভাবে শিকাগো বক্তৃতায় যোগ দিতে পারলেন সেইখান থেকে। হেনরি রাইটের সাথে পরিচয় হওয়ার পর তিনি স্বামীজিকে জিজ্ঞাসা করলেন তিনি কেন শিকাগো ধর্ম মহাসভায় যোগ দিচ্ছেন না। স্বামীজি জানালেন যে তার পরিচয়পত্র নেই বলেই তিনি যোগ দিতে পারছেন না। এরপর রাইট তাকে বললেন, আপনার কাছে পরিচয়পত্র চাওয়ার অর্থ হলো সূর্যকে প্রশ্ন করা তার কিরণ দেওয়ার অধিকার আছে কিনা। ধর্ম মহাসভার এক কর্মকর্তাকে উদ্দেশ্য করে অধ্যাপক রাইট নিজেই এক পরিচয়পত্র লিখে দিলেন স্বামীজির সম্বন্ধে। তাতে তিনি লিখলেন, ইনি এমন একজন ব্যক্তি যে আমেরিকার সমস্ত অধ্যাপকের পাণ্ডিত্য এক করলেও এই পাণ্ডিত্যের সমান হবে না। শুধু তাই নয়, তিনি শিকাগো পর্যন্ত স্বামীজির টিকিটও কিনে দিলেন এবং তাকে কিছু টাকাও দিলেন যাতে তিনি শিকাগোয় গিয়ে কোনো অসুবিধে না পড়েন। এইভাবে অধ্যাপক রাইটের চেষ্টায় অসম্ভবও সম্ভব হলো। স্বামীজির যে আশা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছিল তিনি শিকাগো ধর্ম মহাসভায় যোগ দিতে পারবেন না, রাইটের দ্বারা সে কাজ পূর্ণ হলো। তার শিকাগো ধর্ম মহাসভার যাওয়ার পথ খুলে গেল। তিন সপ্তাহ বস্টনে বসবাস করার পর স্বামীজি আবার রওনা হলেন শিকাগোয়। বস্টন ও তার পার্শ্ববর্তী এলাকায় এই তিন সপ্তাহের মধ্যে স্বামীজি প্রায় বারোটা বক্তৃতা দিয়েছিলেন। সেই জন্য আমেরিকার জনসাধারণ সম্বন্ধেও তার কিছুটা ধারণা হয়ে গিয়েছিল। তাই এটা যেন একটা তার কাছে পূর্ব প্রস্তুতির মতো। এরপর নয় সেপ্টেম্বর সন্ধ্যায় স্বামীজি আবার শিকাগোয় এসে পৌঁছালেন। পৌঁছে দেখলেন ধর্ম মহাসভার অফিসের ঠিকানা লেখা কাগজটা তিনি হারিয়ে ফেলেছেন। ঘটল এক বিভ্রান্তি। লোককে জিজ্ঞেস করে ঠিকানা জানতে পারলেন না। তখন ক্লান্ত অবসন্ন অবস্থায় তিনি রাতের জন্য আশ্রয় নিলেন স্টেশনেরই এক মালগাড়ির ফাঁকা কামরায়। পরদিন সকালে যখন তার ঘুম ভাঙল, তখন তিনি ভারতের মতো এখানে ভিক্ষা করার চেষ্টা করলেন। কিন্তু আমেরিকা শহরে ভিক্ষাজীবী সন্ন্যাসীকে কেউ ভিক্ষে দেয় না। কেউ মুখের ওপর দরজাই বন্ধ করে দিল, কেউ গালাগালি দিল, কেউ বা বন্দুক দেখালো। তিনি বুঝলেন ভারতের সঙ্গে এখানে কতটা তফাৎ। কয়েক ঘন্টা চেষ্টা করে তিনি যখন প্রায় অবসন্ন, তখন রাস্তার ধারে বসে পড়লেন। ঠিক করলেন আর তিনি চেষ্টা করবেন না। ঈশ্বরের নির্দেশে তিনি যখন দেশ ছেড়ে এখানে এসেছেন, তখন ঈশ্বরই তাকে নয় দেখবেন, তিনি কেন চিন্তা করবেন।
আর ঈশ্বরও ঠিক যেন এই মূর্তিটার জন্যই অপেক্ষা করছিলেন। সঙ্গে সঙ্গে বিপরীত দিকে বাড়ির দরজা খুলে গেল। সেখান থেকে বেরিয়ে এলেন রাজরানী সদৃশ এক মহিলা। স্বামীজির কাছে এসে বললেন তিনি ধর্ম মহাসভার প্রতিনিধি কিনা। স্বামীজি যখন বললেন হ্যাঁ তিনি তাই, তখন সেই মহিলা তাকে সসম্মানে নিজের ঘরে নিয়ে গেলেন এবং তার থাকা খাওয়ার ব্যবস্থা করলেন। মহিলার সঙ্গে ধর্ম মহাসভার কর্তৃপক্ষের পরিচয় ছিল। বিকেলে এই মহিলার সঙ্গেই স্বামীজি গেলেন ধর্ম মহাসভার অফিসে। সেখানে রাইট সাহেবের দেয়া পরিচয়পত্র দেখানোর সঙ্গে সঙ্গেই তিনি প্রতিনিধি হিসেবে গৃহীত হলেন। তার নাম লেখা হলো হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে। ধর্ম মহাসভায় যোগ দেওয়ার চিন্তা মুক্ত হলো এবং তার থাকা খাওয়ার ব্যবস্থাও তো হয়ে গেল। এরপর দেখা যাক এর পরে কি ঘটে। এই ধর্ম মহাসভা ছিল এক বৃহৎ ধর্ম মহাসভা। পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলি এক মঞ্চে মিলিত হবে তাদের ভাবের আদান প্রদান করতে। সেখানে স্বামীজিকে দিতে হবে বক্তৃতা। খুব ছোটখাটো বিষয় নয়। যে ধর্মের প্রতিনিধিরা ধর্ম মহাসভায় যোগ দিয়েছিলেন তাদের মধ্যে খ্রিস্ট ধর্ম ছাড়াও আটটি প্রধান ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, কনফুসীয় ধর্ম, শিন্টো ধর্ম, ইসলাম ধর্ম প্রভৃতি এই ধর্মগুলিও ছিল। ধর্ম মহাসভার জন্য স্থান নির্বাচিত হয়েছিল শিকাগোর আর্ট ইনস্টিটিউটে। দুটি করে ভাগ ছিল ধর্ম মহাসভার অধিবেশনগুলি, মূল শাখা ও বিজ্ঞান শাখা। মূল শাখা অনুষ্ঠানগুলি হয়েছিল কলম্বাস হলে, যার আসন সংখ্যা চার হাজার, আর বিজ্ঞান শাখা অনুষ্ঠানগুলির জন্য নির্দিষ্ট ছিল ওয়াশিংটন হল। গোঁড়া খ্রিস্টানরা অনেকেই ধর্ম মহাসভাকে সমালোচনা করতে শুরু করলেন। কেন? ধর্ম মহাসভার উদ্দেশ্য তো মহৎ ছিল, কিন্তু এই প্রস্তাবের বিরুদ্ধে যে কোনো সমালোচনা থাকতে পারে না এ কথা চিন্তা করা ভুল। আর বাস্তবেও তাই ঘটল। গোঁড়া খ্রিস্টানরা বলতে লাগলেন খ্রিস্ট ধর্মই একমাত্র ধর্ম। ধর্ম মহাসভা ডেকে অন্য ধর্মকে তার পাশে বসানোর অর্থ হলো যীশু খ্রিস্টের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করা। তাই খ্রিস্ট ধর্মকেই সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে তারা মেনে নিতে চায়। ধর্ম মহাসভার উদ্যোক্তা ডক্টর ব্যারোজ এদের থেকে উদার হলেও খ্রিস্ট ধর্মের শ্রেষ্ঠত্ব সম্বন্ধে তিনিও নিঃসন্দেহ ছিলেন। ধর্ম মহাসভা আয়োজন করার পেছনে তার সুপ্ত উদ্দেশ্য ও আশা ছিল সব ধর্মের উপস্থিতিতে খ্রিস্ট ধর্মের শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা করা। ঘনিয়ে এলো ধর্ম মহাসভার দিন, আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের এগারোই সেপ্টেম্বর সোমবার ধর্ম মহাসভা শুরু হলো।
যতই হোক, অপরিচিত দেশবাসী, অপরিচিত মানুষজন তখন স্বামীজির সামনে তার বক্তৃতার জন্য অপেক্ষা করে রয়েছে। স্বামীজির অবস্থাটা একটু সংকটপূর্ণ হলেও ওই কি, তিনি ভাবতে লাগলেন কোথা থেকে কিভাবে শুরু করবেন। আর এটা সাধারণত হয়েই থাকে। কি ঘটেছিল স্বামীজির সাথে সেই ধর্ম মহাসভায় সবকিছুই বর্ণনা করব, তার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে কিছুটা সময়। একটি ছোট্ট গানের পর ফিরে আসবো আমরা আবার মূল ভিডিওতে।
আশার আশা ভবে আশা, আশা মাত্র হলো, যেমন চিত্রের পদ্মেতে পড়ে ভ্রমর ভুলে রলো। আশার আশা ভবে আশা, আশা মাত্র হলো, নিম খাওয়ালে চিনি বলে কথায় করে ছলো, ওমা মিঠার লোভে তিতো মুখে সারা দিনটা গেল। আশা মাত্র হলো, খেলবি বলে ফাঁকি দিয়ে নাবালি ভূতলে, এ কি খেলা খেলালে মাগো, আশা না পুরিল। প্রসাদ বলে ভবে খেলায় যাহাবার তা হলো, এখন সন্ধ্যা বেলায় কোলের ছেলে ঘরে নিয়ে চলো। আশা মাত্র হলো, আশার আশা ভবে আশা, আশা মাত্র হলো।
ফিরে এলাম আবার ছোট্ট একটি গানের পর। বলছিলাম স্বামীজির শিকাগো বক্তৃতার কথা। স্বামীজি পরে জানিয়েছিলেন যে তিনি বক্তৃতা দেওয়ার আগে এতটাই সংকটপূর্ণ অবস্থার মধ্যে পড়েছিলেন যে তিনি সকালবেলার অধিবেশনে বলতে সাহসী করেননি। তিনি বিকালবেলার জন্য অপেক্ষা করেছিলেন। তার বুক দূর দূর করছিল, জিভ প্রায় শুকিয়ে গিয়েছিল। দ্বিতীয় অধিবেশনে চারজনের পর বক্তৃতা দেওয়ার সুযোগ হলো স্বামীজির। দেবী সরস্বতীকে মনে মনে প্রণাম করে স্বামীজি এগিয়ে গেলেন স্টেজের দিকে। সেই তিনি সম্বোধন করলেন প্রথম, Sisters and brothers of America, আমেরিকাবাসী আমার বোন ও ভাইরা। সঙ্গে সঙ্গে কয়েক হাজার নরনারী হর্ষধ্বনিতে ফেটে পড়ল। দু মিনিট ধরে তাদের করতালি চলল। হাততালি থামলে স্বামীজি সংক্ষিপ্ত একটি ভাষণ দিলেন, যার মর্মার্থ শ্রীরামকৃষ্ণের সেই যতমত ততপথ বাণী। কোনো নির্দিষ্ট ধর্মের জয়গান করলেন না স্বামীজি। সব ধর্মই যে সমান সত্য, ভারতবর্ষের মানুষের এই সনাতন বিশ্বাসকেই তিনি সকলের সামনে তুলে ধরলেন। তিনি সেই ভাষণে বললেন, সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং তার ভয়াবহ ফলশ্রুতি বহুদিন ধরে এই পৃথিবীকে গ্রাস করে রেখেছে। জগৎকে তারা হিংসায় পরিপূর্ণ করেছে। জাতির পর জাতি একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে। যদি এই সমস্ত ভয়াবহ পিশাচ না থাকতো তাহলে এখনের চেয়ে অনেক বেশি উন্নত হতো মানব সমাজ। বক্তৃতা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আবার হর্ষধ্বনি হলো। ধর্মমহাসভার উদ্দেশ্য আকাঙ্ক্ষার কথা তার মতো হয়তো স্পষ্টভাবে কেউ হয়তো প্রকাশ করতে পারেননি। তার বক্তৃতায় যে আন্তরিকতা ফুটে উঠেছিল তা আর কারোর বক্তৃতায় ছিল না। এই কারণেই তিনি প্রথম আবির্ভাবেই শ্রোতাদের হৃদয়ে জয় করতে পেরেছিলেন। ভারতবর্ষের এক সংবাদপত্র যথার্থই মন্তব্য করেছিল, বাগ্মিতার ইতিহাসে এমন চমকপ্রদ ঘটনা আর ঘটেনি।
একজন বৃদ্ধা মহিলা যিনি স্বামীজির প্রথম দিনের বক্তৃতায় উপস্থিত ছিলেন, তিনি পরবর্তীকালে তার অভিজ্ঞতা বর্ণনা করে বলেছেন, যখন সেই তরুণ উঠে দাঁড়িয়ে বলল, আমেরিকার বোন ও ভাইরা, সাত হাজার শ্রোতা উঠে জানালো এমন কোনো কিছুর প্রতি শ্রদ্ধা জানাতে যা তাদের পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব ছিল না। বক্তৃতা যখন শেষ হলো তখন দেখলাম দলে দলে মেয়েরা বেঞ্চ টপকে তার দিকে এগিয়ে যাচ্ছে। তখন আমি মনে মনে বললাম, বাছা, যদি তুমি আক্রমণে মাথা ঠিক রাখতে পারো তবে বুঝবো তুমি নির্ঘাত ভগবান। বৃদ্ধা মহিলা স্বামীজির কি প্রতি উত্তর পেয়েছিলেন তার সেই মনের ধারণার তা আমরা নিশ্চয়ই আলোচনা করব, কিন্তু তা একটি ছোট্ট গানের পর।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘোচায় কালিমা। ওমন তাই বলিয়ায় ওই রাঙা পায়ে করিয়া তো সমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করিয়া তো সমর্পণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভূ আবরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভূ আবরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই ধরনের আক্রমণ এরপর থেকে স্বামীজির রীতিমতো অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু তিনি সবকিছুর মধ্যেই ভগবানের ইচ্ছা দেখতে পেতেন বলে যেমন প্রতিকূল পরিবেশই হোক তার কোনোই অসুবিধা হতো না। সাফল্যের মুহূর্তেও তিনি যেমন সম্পূর্ণ শান্ত থাকতেন, তেমন দুরবস্থার সময়ও তিনি মনে ধৈর্য রাখতেন। শিকাগোর প্রথম দিনের বক্তৃতায় স্বামীজিকে আমেরিকায় পরিচিত করে তুলল। পত্রপত্রিকাগুলি তার উচ্ছ্বসিত প্রশংসা করতে লাগল। কিন্তু এইসবের মধ্যেও, এত খ্যাতি, এত প্রশংসার মধ্যেও স্বামীজির মনে সবসময় হতো দেশবাসীর দুঃখ দুর্দশার কথা। তিনি যখন প্রথম দিনের বক্তৃতার পর রাত্রে শুতে গেলেন, তার প্রাণ কেঁদে উঠল দেশবাসীর জন্যে। ভারতের দুঃখ দারিদ্র্যের কথা ভেবে কোমল শয্যা তার গায়ে কাঁটার মতো বিঁধতে লাগল। বিছানা ছেড়ে এসে তিনি মাটিতে শুলেন। চোখের জলে ভাসতে ভাসতে জগজ্জননীর উদ্দেশ্যে বললেন, মা, আমার দেশ যেখানে অবর্ণনীয় দারিদ্র্যে ডুবে রয়েছে, সেখানে মান যশের আকাঙ্ক্ষা কে করে? গরিব ভারতবাসী আমরা কি দুর্দশায় না এসে পৌঁছেছি। আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ এক মুঠো অন্নের অভাবে মারা যায়, আর এই দেশের লোকেরা ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে। ভারতের জনসাধারণকে কে ওঠাবে? কে তাদের মুখে অন্ন দেবে? মা, দেখিয়ে দাও আমি কি করে তাদের সেবা করতে পারি। তার মনে এমনই ছিল ভারতবর্ষের প্রতি প্রীতি ও ভালোবাসা। সবকিছুর মধ্যেই তিনি চিন্তা করতেন ভারতবর্ষের কথা, ভারতবর্ষের উন্নতির কথা।
বিদায় ভাষণে শেষ দিন তিনি ধর্মমহাসভায় বললেন, আমি কি চাই খ্রিস্টান হিন্দু হয়ে যাক? ভগবান না করুন। আমি কি চাই হিন্দু বা বৌদ্ধরা খ্রিস্টান হয়ে যাক? ভগবান না করুন। খ্রিস্টানকে হিন্দু বা বৌদ্ধ হতে হবে না, কিংবা বৌদ্ধ বা হিন্দুকেও খ্রিস্টান হতে হবে না। কিন্তু প্রত্যেকেই অন্য ধর্মের ভাবগুলিকে আত্মস্থ করবে এবং নিজের নিজের বৈশিষ্ট্য বজায় রেখে নিজস্ব প্রকৃতি অনুযায়ী অগ্রসর হবে। বিশ্ব মহাসভা পরিসমাপ্তি হলো, কিন্তু তার সমন্বয় ও শান্তির বাণী প্রচার করতে, মানুষকে তার দৈবী স্বরূপ সম্বন্ধে সচেতন করে দিতে আরও প্রায় তিন বছর বিবেকানন্দ ছিলেন পাশ্চাত্য জগতে। তবে আর তিনি সেই অপরিচিত সন্ন্যাসীরূপে লোকচক্ষুর আড়ালে থাকতে পারেননি। সমগ্র পাশ্চাত্য জগতের দৃষ্টি তখন তার দিকে। যেখানে তিনি যেতেন শত শত লোক তাকে অনুসরণ করত। তার কাছে যাওয়া, তার সঙ্গে করমর্দন করা, তার সঙ্গে একটু কথা বলা লোকে মনে করত পরম সৌভাগ্য। শিকাগো ধর্মমহাসভায় স্বামীজির সাফল্যের কথা যখন ভারতে এসে পৌঁছালো, গোটা দেশ আনন্দে উত্তাল হয়ে উঠল। তাদের কাছে কল্পনার অতীত ছিল এটা যে ভারতবাসী ও পাশ্চাত্যবাসীদের কাছে এতটা মর্যাদা পেতে পারে। বহুদিনের হীনমন্যতা ভেঙে পড়তে শুরু করলো। তারা নতুন করে নিজেদের সম্বন্ধে ভাবতে শুরু করলো, তাহলে তারা ততটা হীন নয়। বস্তুত শিকাগো ধর্মমহাসভায় স্বামীজির আত্মপ্রকাশ ভারতবর্ষের নবজাগরণের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। আর কোনো ঘটনা সমগ্র জাতিকে এভাবে নাড়া দিতে পারেনি। শ্রী অরবিন্দ বলেছেন, বিবেকানন্দের পাশ্চাত্য যাত্রাই হলো প্রথম লক্ষণ যে ভারতবর্ষ জাগছে, জাগছে শুধু বেঁচে থাকার জন্য নয়, জয় করবার জন্য। স্বামীজির শিকাগো বক্তৃতায় তারই সূচনা ঘোষিত হয়েছিল। এর পরদিন আলোচনা করব স্বামীজির জীবনের শেষ কয়েকটি মুহূর্ত ও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা। আজ এই পর্যন্তই। পরের ভিডিওটি অবশ্যই দেখবেন। ধন্যবাদ।